সাগরদিঘির ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট সংগঠনের উদ্যোগে এলাকার অসহায় গরিব ব্যক্তিদের শীত বস্ত্র বিতরণ। অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সংগঠন বিভিন্ন রকম কর্মসূচি করে তারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইমাম মুয়াজ্জিন সংগঠনের সম্পাদক আহমেদ রেজা, সভাপতি আব্দুল হাকিম, এছাড়াও ইমাম মুয়াজ্জিন সংগঠনের অনেক ইমাম মুয়াজ্জিনগণ এবং অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সাগরদিঘি থেকে কুরমান শেখের রিপোর্ট, akheriganj_news। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকের কর্মসূচি আমাদের সংগঠন যেটা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন and association charitable trust Sagardighi block কমিটির পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ, এটা আমাদের প্রধান কাজ। আর এর সঙ্গে আমরা এটাও জনগণকে বা জাতিকে আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে আমাদের সংগঠন বিভিন্ন জনকল্যাণমূলক কাজে আমরা করে থাকি এবং সরকারি প্রকল্পগুলো যেগুলো আছে জনকল্যাণমূলক ওগুলো বাস্তবায়ন করে থাকি। আমাদের সংগঠনের তরফ থেকে ইমাম মুয়াজ্জিনেরা এখন মসজিদের ভিতরে শুধু সীমাবদ্ধ নয়, বিভিন্ন জনকল্যাণমূলক কাজগুলো আমরা করে থাকি। তারই একটা অংশ বিশেষ আজকে শীতবস্ত্র বিতরণ।
আচ্ছা, অনেক ইমামরা এই সব কাজের সঙ্গে যুক্ত নয়, তাদেরকে কি বলবেন? তারাও কি যুক্ত হবে এইসব কাজে?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে যুক্ত হবে এবং আমাদের সংগঠনের বাদ দিয়েও কিছু ছোট ছোট সংগঠন আছে, তারা বিভিন্ন এতে যুক্ত আছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে। তবে আমাদের এই সংগঠন সব থেকে পশ্চিমবাংলার ভিতরে বড় সংগঠন এবং ইমাম মুয়াজ্জিনের সংখ্যা আমাদের সব থেকে বেশি। আশা করি প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিন হ্যাঁ এখন এ কাজের সঙ্গে যুক্ত আছেন এবং ভবিষ্যতেও ইমাম মুয়াজ্জিনেরা বিভিন্ন জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করবে, এটা আমরা আশাবাদী।
আজকে আমাদের কর্মসূচি ছিল, প্রধান যেটা কর্মসূচি সেটা হলো শীত বস্ত্র বিতরণ। এটা আমরা করলাম সাগরদিঘি ব্লকের অন্তর্গত পাটকেলডাঙ্গা জিপির অধীনে হাতিশালা গ্রামে। এখানে আমরা যারা অসহায় দুস্থ মানুষ তাদেরকে আমরা শীত বস্ত্র তুলে দিলাম আমাদের সংগঠন পক্ষ হইতে।
এই যে আপনারা ইমামের পাশাপাশি যে আপনারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এটা নিয়ে আপনারা কি বলবেন?
আমরা এর আগেও করেছি, হ্যাঁ, শুধু আজকেই নয়, এর আগেও করেছি। ইমামতি শুধু আমরা করি না, যারা ইমাম সাহেব মসজিদে তারা যে শুধু নামাজই পড়ান আজান দেন সেটা নয়, ইমাম মসজিদরা আজান নামাজ পড়ার বাইরেও যেগুলো ভালো কাজ সে তাদের সঙ্গে সেই কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি আর কি।